আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আছি এখান এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায়, যে জায়গাটা ছিল বাংলাদেশের একমাত্র সিকিউর জায়গা। সেই জায়গাটা আজকে পরিত্যক্ত অবস্থায় আছে। সেটা দেখতে হলে আমার সাথেই থাকেন, আমি আপনাদেরকে দেখাই কি অবস্থা হয়েছে সেই জায়গাগুলোর। এখন একসময় সেই জায়গাগুলো খুব নিরাপত্তার বেষ্টনীতে রাখা হতো, এখন একদম পরিত্যক্ত অবস্থায় রয়েছে। সেটা আর কোথাও নয়, সেটা একমাত্র হচ্ছে গণভবন। গণভবনের পিছন সাইডে আমি আছি এখন। আপনাদেরকে দেখাই যে পাঁচই আগস্টের পরে গণভবনের পরিস্থিতিটা এখন কি অবস্থায় আছে। আমি এখন এই পিছন সাইড দিয়ে আছি। আমি সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ থেকে ইন্টার্নি শেষ করে ডিউটি শেষ করে আসতেছি। তো এই দেখেন, এটা হলো গণভবনের পিছনের সাইডের একটা ওয়াচ টাওয়ার। ওই যে উপরে দেখা যাচ্ছে, এখানে সব সময় পাহারা নিরাপত্তা কর্মীরা থাকতো। এখন দেখেন বাইঙে কি অবস্থা করেছে। তারপর সেনাবাহিনীর দায়িত্বে থাকার পরে এগুলো রড দিয়ে রাখছে যাতে কেউ না না ঢুকতে পারে। শুনছি এটা নাকি জাদুঘর করা হবে, তখন দেখা যাবে এটার ভিতরের অবস্থাটা কি আছে এখন। তারপর আরেকটা জিনিস দেখাই, ওই দিক দিয়ে দেখেন, আগে তো মানুষ যাতায়াত করতে পারতো না, এখন ওই দিক দিয়ে মানুষ কিছু আসা যাওয়া করতে পারে। আর এই পাশে হইলো, এখানে একটা ওয়াচ টাওয়ার ছিল, সেই ওয়াচ টাওয়ারটা নাই। অনেক ধরনের নিরাপত্তা ছিল, এখন সেই নিরাপত্তা বেষ্টনী ভেঙে চুরমার করে দিয়েছে আমাদের বাংলাদেশের ছাত্র জনতা, বিপ্লবীরা। তার এখানে ছিল ঝর্ণা, সেই ঝর্ণাগুলো এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এই যে দেখেন, খুবই মর্মান্তিক বিষয়। এখানে সবসময় নিরাপত্তা বাহিনী থাকতো, ওই যে ওই দিক দিয়ে স্পেশাল ফোর্স যারা ছিল এখানে থাকতো। এখন খালি অবস্থা পড়ে আছে। চতুর্পাশেই মানুষ আনাগোনা করতেছে এখন। কিন্তু একটা সময় এই পাশ দিয়ে কেউ আসতে পারতো না, সবসময় ভয় থাকতো।
তেমন কিছুই নেই, শুধু হইলো আপনার হইলো।
তারপরে যে দেখেন, ওই পুরা এরিয়াটাই ছিল নিরাপত্তা বেষ্টনীর একদম কড়া নিরাপত্তায়। যা মাছিটা ওই দিক দিয়ে যদি যাইতো, তারপরে কি হইতো, অনুমতি নিয়ে যাওয়া হতো।
শনি শনিবার শনি- মানে শনিবার শনিবার ছুটি হয়েছে আর কি। শনিবারে আমার ছুটি।
এখন মানুষ অ্যাভেলেবেল যাইতেছে, ঘুরতেছে ফিরতেছে।
এম, চাইলে শনিবার বা রবিবার আসা যায়, মানে রবিবার যদি আসলে আসি এটা মানে যারা দেখা যায় মিট করা যাবে আর কি।
দেখেন ওই ওই পাশে মানুষ আছে। যাই হোক, এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, পরবর্তী প্রজন্ম সেটা যেন মনে রাখে।
হুম।
যে এই নেতৃত্বে আইসা যদি কেউ কোনো কিছু অবৈধ করতে চায় তাহলে তার জীবনটাও এরকম হবে।
প্যাং কোগা কিঙ্গা
অতএব সকলের কাছে আমার অনুরোধ রইল, সবাই সৎ পথে চলবেন এবং সৎকে সৎ হিসাবে মেনে নেবেন, অন্যায়কে বর্জন করবেন, এটাই আমি চাই।
ক্রিম ক্রিম তুমি আনা লইছেন নাকি?
সকলে ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনারা কেউ ওই গণভবনের পূর্ণ ভিডিও চান কিনা সেটাও কমেন্টসে জানিয়ে যাবেন। দোয়া রইল। আসসালামু আলাইকুম।